আমি দেখেছি আমার লাইফে আনপ্ল্যান প্রত্যেকটা কাজে অথবা শর্ট টাইমে যে প্ল্যান করে আমি কাজগুলো করেছি, প্রত্যেকটা কাজে আমার জীবন আমাকে অনেক বেশি খুশি এনে দিয়েছে। আমি গত তিন বছর যাবৎ নেপালে যাওয়ার ইচ্ছে আর প্ল্যানিং রাখলেও আমি কিন্তু হুট করে ডিসিশন নিয়েছিলাম এই অন্নপূর্ণা বেস ক্যাম্পে যাওয়ার, নেপালে যাওয়ার ঠিক এক মাস আগে।
সকাল সাতটা চল্লিশ, তো বিদায় অন্নপূর্ণা বেস ক্যাম্প, টাটা।
শুরুতে বিদায় নিয়ে নিচ্ছি, তার মানে ভিডিওটা অ্যাভয়েড করবেন এমনটা করবেন না প্লিজ। এই চার হাজার একশো তিরিশ মিটার উপরে উঠতে আমাকে কতটা স্ট্রাগল করতে হয়েছিল সেই গল্প আপনাদের কারো জানা নেই। নেপাল যাওয়ার স্বপ্ন গত তিন বছর যাবৎ যে শুধুমাত্র মনে মনে ছিল এমনটা কিন্তু নয়। গত দুই বছরে প্ল্যান করে দুইবার করে প্লেনের টিকিট কাটা পর্যন্ত গিয়ে আমি স্টপ হয়ে গিয়েছি, যদিও দুইবারই আমার প্ল্যানিংয়ের মধ্যে ছিল শুধুমাত্র পোখরা এবং কাঠমান্ডু পর্যন্ত এক্সপ্লোর করা। কিন্তু ওই যে উপরে একজন আছেন আমার জন্য বেস্ট পরিকল্পনাকারী, তিনি তার পরিকল্পনায় রেখেছিলেন আমার জন্য এই শর্ট টাইমে পরিকল্পিত পরিকল্পনায় অনেক বেশি খুশি। সেজন্যই হয়তো আমি নেপালে যাবার ঠিক এক মাস আগে আমার ট্রাভেল আইটেনারিতে যোগ করেছিলাম এই অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিং করার।
এই যে এইভাবে কাছ থেকে দেখতেছি, এটা জাস্ট আসমান আর জমিনের মধ্যে পার্থক্য যতটুকু, তার থেকেও বেশি আমার মনে হয়। হাই, এটা আসলে খুব মজা হয়েছে। বলছি না যা হয় ভালোর জন্য হয়, ওরা আগে রিজিকে নেয়, আমার রিজিকে আছে, এর জন্যই হচ্ছে। দাদা ওয়াসিম, ওয়াসিম, অথচ আপনি পরিচয় হয়েছেন প্রথম, আপনার নাম বলছেন ভুলে গেছি। গান শুনবো হ্যাঁ, অনেক আগে ওরা সবাই চলে আসছে, সবাই, আমি একমাত্র পিছনে ছিলাম।
আমি?
কই তো হে আল্লাহ অবশ্যই কাউকে না কাউকে রেখেছেন এই হাতটা ধরার জন্য এবং এখান থেকে লাফ দেওয়ার জন্য। পাহাড় থেকে আমাকে নামায় নিয়ে আসছে। নাম क्या?
Subhash.
Subhash. Thank you দিদি। Sixty nine, then seventy, eighty four. Oh my God, ও পাহারা দিচ্ছে।
Competition for number
আমার I love you বলছিল, সরি না, আমি তোমাকে ভালোবাসি বলছিল। ইয়েস, আমার আগে এসে গেছে। এই হচ্ছে মজা ট্রেকিং এ, চিনি না জানি না কাউকে, তারপরও তো
Bye bye.
No bye bye, আমরা ইয়েস বাই বাই, ইয়েস ইয়েস bye bye.
एक तो मनोज हाँ, एमबीसी एमबीसी से bye bye heading to A B C.
স্টার্ট করো। And A B C, yes, best of luck.
Annapurna base camp trekking এর জার্নিটা পুরো কমপ্লিট করেছিলাম আমি ছয় দিন সময় নিয়ে। এই ছয় দিন একা পাহাড়ে হাঁটতে গিয়ে অনেক লোকের সাথে পরিচিত হয়েছি।
Say hi.
Hello hello,
辛苦辛苦，大家都辛苦，啊，加油加油加油！
what is your name? চায়ো চায়ো।
ধরে নিচ্ছি ওনার নাম চায়ু। এছাড়া ওনার আর কোনো পরিচয়ই আমি উদ্ঘাটন করতে পারিনি। উনি হিন্দি বা ইংলিশ কোনোটাই বলতেও পারেন না, বুঝতেও পারেন না। অলওয়েজ উনি একটা স্মাইল ফেস দিয়ে নিজেকে এক্সপ্রেস করেছেন। যাই হোক, চার থেকে পাঁচ মিনিটের একটা ভিডিওতে কখনোই কোনোভাবেই বোঝানো সম্ভব না যে এটা আমার জন্য কত বড় ব্লেসিং ছিল ফ্রম my god. অচেনা এই পাহাড়ি পথে টানা ছয় দিন আমি প্রতিদিন হেঁটেছি দশ থেকে বারো ঘন্টা করে। বিলিভ করেন, কখনো একা হেঁটেছি, কখনো বা এই বিভিন্ন দেশ থেকে আগত বিভিন্ন পর্যটকের সাথে। কলকাতা থেকে আগত এই তিন বাঙালি দাদার সাথেও আমি অনেকটা পথ হেঁটেছি। যাত্রা পথে আমার দেখা হয়নি, একই দিনে আমরা যাত্রা করলেও কিন্তু আসার পথে জিনু থেকে আমরা একসাথে করে ফিরেছিলাম।
কি বললেন? চাকরি থাকলে বউ এমনি আসবে? ও আচ্ছা, এর জন্য আগে চাকরির চিন্তা করতে হবে।
একদম তাই, পকেট গরম থাকলে আসলে বউয়ের অভাব হয় না। শুধু বউ কেন, পকেট গরম থাকলে আসলে কোনো কিছুর অভাব হয় না। তার উপর সরকারি জব বলে কথা, ওনার এখনো জবের বয়স আছে বাইশ বছর, সেটাই বলছিল উনি। এভাবে মজার ছলে অনেক গল্প হয় কলকাতা থেকে আগত এই তিন দাদার সাথে। সাথে ছিল হচ্ছে নেপালি থেকে আগত আরো তিনটা দিদি। আমরা সবাই একসাথে পোখরা পর্যন্ত ব্যাক করি।
आप लोगों का फोल्डर मुझे कॉल कर रहा है।
আচ্ছা।
I think he wants to ask if he cross the jam or not.
ইউটিউব মিশনে নিব।
ওই মুহূর্তে জিপ ড্রাইভার বারবার ট্রাই করছিল নেপাল ট্রেন্ডে থাকা যে সংটা সেটা প্লে করতে। বারবার ট্রাই করার পর ড্রাইভার ঠিকই প্লে করতে পেরেছিল গানটা, আমরা শুনেছিলাম, বাট I am sorry আপনাদের শোনাতে পারছি না, কারণ একটাই, কপিরাইট মিউজিক হবে। আগেই বলেছি আমি চার থেকে পাঁচ মিনিটের একটা ভিডিওতে কখনোই এই পাহাড়ের সৌন্দর্য বলে শেষ করতে পারবো না। তাছাড়া ছয় দিনের গল্প একসাথে আপনারা শুনতে গেলেও বিরক্ত হয়ে যাবেন। তাই এই মুহূর্তে এসে আমি ডিসাইড করেছি এখন থেকে আমি ছোট ছোট রিলসে শেয়ার করব পাহাড়ে কাটিয়ে আসা সেই ছয় দিনের গল্প। Till then everyone stay happy and আপনাদের সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে ছিলেন।